তাঁতিপাড়া প্রাথমিক বিদ্যালয়ে সামেটিভ এভুলেশন হচ্ছে সেকেন্ড টার্ম। তো একদম বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো পরীক্ষা দিচ্ছে, তাও কত শৃঙ্খল পরায়ণভাবে পরীক্ষা দিচ্ছে দেখুন। তারা প্রত্যেককে ব্যাগগুলো খুব সুন্দরভাবে বাইরে জমা রেখেছে এবং তারা পিচ বোর্ডে খুব সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে একদম শৃঙ্খলভাবে। এক একটা প্রত্যেকটা বেঞ্চে দেখুন তিনজন করে বসে রয়েছে এবং তারা একই ক্লাসের নয়, এক একজন অন্যান্য ক্লাসের, এবং তারা খুব সুন্দরভাবে শৃঙ্খলাপরায়ণভাবে পরীক্ষা দিচ্ছে। আমরা অনেক সময় দেখেছি অনেক বড় ছেলেমেয়েরা অনেকে বিশৃঙ্খলা করে, কিন্তু আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে আপনারাই দেখুন।